বাড়ির সামনে থেকে এক নাবালিকাকে তুলে নিয়ে গিয়ে গণকুকর্ম করে তিন যুবক। সোমবার রাতে এই ঘটনা। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নেমে রাতেই তিন যুবককে গ্রেপ্তার করে। Siliguri মহকুমার naxalbari ব্লকের ঘটনা। ধৃতরা হল পঙ্কজ মাহাতো, সরোজ টপ্প ও রৌশন কুমার মাহাতো। ঘটনাটিকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গতকাল রাতে বাড়ির বাইরে মোবাইলে কথা বলছিল ওই নাবালিকা। সে সময় নাবালিকার মুখ চেপে ধরে দুই যুবক। সেখান থেকে তাকে তুলে নিয়ে যায় একটি চা বাগানে। সেখানে আরও এক যুবক আসে। তিনজন মিলে একাধিকবার কুকর্ম করে বলে অভিযোগ। গতকাল রাতে naxalbari থানায় ঘটনার অভিযোগ জমা পড়তেই ঘটনার তদন্তে নামে পুলিশ। কয়েক ঘন্টার মধ্যেই সেই তিন যুবককে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। ধৃতদের পুলিশ রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানা গিয়েছে।
স্যার, ভালো আছেন তো? স্যার, ভালো আছেন তো? হ্যাঁ।